আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমার আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি বিগত তিরিশ বছর থেকে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেছি। সুতরাং বাংলাদেশের ক্রান্তি লগ্নে আমার চুপ করে থাকার কোনো সুযোগ নেই। ভারত বাংলাদেশের উপর যে আগ্রাসী মনোভাব চালানোর চেষ্টা করছে, এই বিষয়ে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য বাংলাদেশের সমস্ত জনসাধারণকে, বাংলাদেশের ছাত্র সমাজকে, বৈষম্য বিরোধী আন্দোলন যারা সফল করেছে তাদের উদ্দেশ্যে কয়েকটি বিষয় অবগত করতে চাই, যেটা অত্যন্ত সচেতনতার সাথে আমাদের এই বিষয়টি বিবেচনা করতে হবে, কারণ সত্যিকার অর্থে আমরা একটি খুব ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে বিচরণ করছি। ভারত, ভারতের বিভিন্ন মিডিয়া বাংলাদেশের সাথে যে যুদ্ধের ভয় ভীতি প্রদর্শন করছে, এটা আসলে মূলত আমাদের বাংলাদেশের অভ্যন্তরে যারা ভারত প্রীতি রাজনীতি করে তাদের সুবিধে তৈরি করবার উদ্দেশ্যেই এই ধরনের প্রচারণা চালাচ্ছে ভারতের মিডিয়াগুলো। আমি খুব স্পষ্টত অনুমান করতে পারছি যে ভারতের বিরুদ্ধে বিএনপির যে ভূমিকা, আখাউড়া যাত্রা, যেই গরম গরম স্লোগান, এগুলো আসলে পৌরাণিক পদ্ধতি। বিএনপি কখনোই ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করেনি। তারাও বিভিন্ন সময় ভারতের সাথেই ভারতের রয়ের পক্ষ হয়েই কাজ করে এসছে, যে কারণে তারা এই বিষয়টিকে খোরাক হিসেবে নিয়েছে এবং এটা তাদের রাজনৈতিক ফায়দা লুটবার একটি পন্থা হিসেবে তারা ব্যবহার করছে। এবং ভারতও জানে, ভারতের রও জানে যে একমাত্র বিএনপিকে দিয়েই এই শূন্যতা তারা পূরণ করতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত সৈনিকরা আছে, যে সমস্ত নতুন প্রজন্মের দেশপ্রেমিক ছাত্ররা আছে, তারা সঠিক পদ্ধতিতেই আছে। তাদের বক্তব্য হচ্ছে আমাদের আভ্যন্তরীণ ঐক্য তৈরি করতে হবে, আমাদের আভ্যন্তরীণভাবে শক্তি অর্জন করতে হবে এবং আমাদেরকে কোনো প্রকার উস্কানিমূলক বক্তব্য না দিয়ে নিজেদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে। আসলে এটি হচ্ছে মূলত আমাদের বাংলাদেশকে রক্ষা করবার একমাত্র উপায়। আমি খুব স্পষ্টত একটি বিষয় অবগত করতে চাই, সেটি হচ্ছে ভারত যতই চিল্লাচিল্লি করুক, ভারত যতই বিশ্বের পঞ্চম শক্তি দাবি করুক, ভারত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভারত এখনও পর্যন্ত কোথাও কোনো প্রকার সামরিক অবদান প্রমাণ করতে পারেনি, সামরিক অবদান দেখাতে পারেনি। অর্থাৎ তারা কারোর সাথে যুদ্ধ লিপ্ত হয়ে সাফল্য অর্জন করেনি। এবং পাকিস্তানের সাথে তারা বিগত তিরিশ বছর যাবৎ কাশ্মীর নিয়ে যেই হুমকি ধুমকি দিচ্ছে, সেখানেও তারা কোনো প্রকার আগ্রাসী মনোভাব দেখায়নি এবং সাহসও পায়নি। তার কারণ হচ্ছে ভারতের অর্থনীতি অনেকাংশে কিন্তু এই আনুষঙ্গিক দেশগুলোর উপর নির্ভরশীল। বিশেষ করে ভারতের অর্থনীতির পঞ্চম শক্তি হচ্ছে বাংলাদেশ। সুতরাং এই দেশটার সাথে তারা এত সহজে যুদ্ধে অবতীর্ণ হবে না। তবে তারা চেষ্টা করবে তাদের পুরনো ধারায় তাদের অবস্থানকে ফিরিয়ে আনবার জন্য, এবং এই জন্য তারা বিএনপিকেই সর্বাগ্রে ব্যবহার করবে এবং এটাই স্বাভাবিক। সেজন্য আমাদের বৈষম্যহীন ছাত্র আন্দোলনের সবাইকে তৈরি থাকতে হবে এবং বিএনপিকে এতটা প্রাধান্য দেওয়ার কোনো কারণ নেই, বরং বৈষম্যহীন ছাত্র আন্দোলনের সবাইকে বিএনপির বিরুদ্ধে একটি চরম প্রতিবাদী আন্দোলন গড়ে তুলতে হবে। তাদের পৌরাণিক রাজনীতি কোনোভাবেই সামনের দিকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, কারণ বিএনপি স্বাধীনতার পর থেকে, অর্থাৎ বঙ্গবন্ধুকে হত্যার পর থেকে বিএনপির যে রাজনীতি, সেটার মধ্যেও দেশপ্রেম কখনোই পরিলক্ষিত হয়নি এবং তাদের আচরণও স্বৈরাচারী আচরণের বহির্ভূত কিছুই নয়। এই বিষয়টি আমাদেরকে লক্ষ্য করতে হবে এবং বিএনপির ভিতরে যে সমস্ত হিন্দু রাজনীতিবিদ আছে, এরা কিন্তু সরাসরি রয়ের এজেন্ট। এই ব্যাপারটা কিন্তু আমাদের বহুভাবে আমরা প্রত্যক্ষ করেছি। খুব সম্প্রতি গায়েশ্বর রায় ভারত সফর করে এসছেন, বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলোকে আমাদের নতুন প্রজন্মের ছাত্র সমাজকে, বৈষম্যহীন ছাত্র সমাজের যারা দেশপ্রেমী নাগরিক আছে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ করতে হবে। তা না হলে আমরা মারাত্মক সমস্যার সম্মুখীন হব। এটাই আমাদের সামনে একমাত্র অবলম্বন, দেশ, জাতি এবং সবার স্বার্থ রক্ষা করে ঐক্যবদ্ধভাবে ভালো থাকবার জন্য এর কোনো বিকল্প নেই। বৈষম্যহীন ছাত্র সমাজের এই আন্দোলনকে প্রতিষ্ঠিত করতেই হবে, অন্যথায় আমাদের অস্তিত্ব বিলুপ্ত হবার সম্ভাবনাও প্রচুর। শুধু দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন আমি বিগত তিরিশ বছর থেকে দেশপ্রেম, দেশের কল্যাণে কাজ করেছি। আমি চোখ রাখছি, আমি চেষ্টা করছি দেশের জন্য আরও নিত্য নতুন বিষয় আপনাদের সামনে শেয়ার করবার। আমি বিশ্বাস করি আপনারা আমার এই আলোচনা দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি শেয়ার, লাইক দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।